আজকের বিষয়টা হচ্ছে খুশকি বা নাশক সমাধান কিভাবে করবেন। দেখা গেছে অনেকের মাথায় প্রচুর পরিমাণে খুশকি হয় ভাই, সেক্ষেত্রে আপনারা দ্রুত সমাধান কীভাবে পাবেন সেটার একটা বড় বিষয় ফ্যাক্ট। অতএব আপনারা আমার ভিডিওটি কন্টিনিউ করুন এবং কি জানতে পারবেন বা সমাধান করতে পারবেন। আপনার খুশকি যত বড় হোক না কেন সেটা খুব দ্রুত সমাধান করতে পারবেন। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ওডিসি শ্যাম্পু হচ্ছে যার মূল কার্যকারিতা কিটোকোনাজল। এটার কার্যকারিতা হচ্ছে শুধুমাত্র কিটোকোনাজল। এটি আপনি কিভাবে ব্যবহার করবেন এটা হচ্ছে বড় ফ্যাক্ট। অবশ্যই আপনাকে ব্যবহারের আগে অবশ্যই নিয়ম জেনে সেবন করবেন, কারণ সেবন করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে যে এটা কিভাবেই ব্যবহার করবেন। যে কোনো ওষুধ হোক বা আপনার খাওয়ার ওষুধ হোক বা ব্যবহার ওষুধ হোক, অবশ্যই আগে জানে শুনে ব্যবহার করতে হবে বা খেতে হবে। তো এই শ্যাম্পুটি মূলত যাদের খুশকি রয়েছে শুধুমাত্র তাদের জন্য। যেমন এই আমার হাতে থাকা যে লিপটি রয়েছে, লিফলেটটি, এটি অবশ্যই এই শ্যাম্পুর সাথে যদিও পেয়ে যাবেন, কিন্তু কিছু কিছু বাড়তি বিষয় রয়েছে অবশ্যই জানা জরুরি। যেমন এই খুশকিনাশক শ্যাম্পু আপনি ব্যবহারের নিয়ম জেনে শুনে ব্যবহার করবেন, এবং কি দেখা যায় যাদের মাঝে প্রচুর পরিমাণে খুশকি রয়েছে বা খুশকি যাচ্ছে না তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটি। দেখা যায় যাদের প্রচুর খুশকি রয়েছে তারা কীভাবে ব্যবহার করেন, অল্প কিছু শ্যাম্পু আপনাদের মাথায় দিবেন, দেওয়ার পরে আপনার হালকা কিছু ঘষতে হবে। ঘষতে বলতে কি, যেমন চুলের গোড়ায় ঘষবেন, অল্প পানি নিয়ে ফেনিত করবেন, অর্থাৎ ফেনা করবেন, মাথায় ফেনা করবেন। ফেনার করার পর হালকা ম্যাসেজ করবেন ভাই। ম্যাসেজ করার পর 2 থেকে 5 মিনিট, অর্থাৎ 3 থেকে 5 মিনিট আপনারা রেখে দিবেন সেই মাথাটা, অর্থাৎ ভেজা চুলটা 5 মিনিট রেখে দিবেন। রেখে দেওয়ার পর এভাবে আপনি 5 মিনিট পর যে বিষয়টা, 5 মিনিট পর যে আপনাকে অবশ্যই সে মাথাটা ধুয়ে নিতে হবে। এভাবে যদি আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করে থাকেন তাহলে 100% আপনার খুশকি দূর হয়ে যাবে। আরেকটা বড় ফ্যাক্ট হচ্ছে যে অনেকে করে কি যে ফেনিত না করে 5 মিনিট 2 মিনিট না রেখে সাথে সাথে মাথা ধুয়ে ফেলে, এই জন্য কিন্তু ভাই যাচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই 4 থেকে 5 মিনিট আপনারা রাখবেন, ন্যূনতম 5 মিনিট। এই 5 মিনিট রাখলেই যথেষ্ট। আর একটা কথা বলে রাখি, এটা ব্যবহার করবেন কিভাবে, কতদিন ব্যবহার করবেন, এটি হচ্ছে আপনার 2 থেকে 4 সপ্তাহ। আপনারা যদি 2 থেকে 4 সপ্তাহ ব্যবহার করে থাকেন তাহলে 100% ডোজটি নির্ধারণ করাই হয়েছে এমনভাবে, 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করলে যাদের প্রচুর পরিমাণে খুশকি রয়েছে তারা কিন্তু খুব দ্রুত এই খুশকি থেকে নিজে নিজে সমাধান পাবেন। আর আমরা কিন্তু আপনাদের মাঝে যে ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো কিন্তু সাজেশনমূলক বা পরামর্শমূলক প্রাথমিক চিকিৎসামূলক হিসাবে দিয়ে থাকি। আর আমাদের এই ভিডিওটি যদি বা এরকম ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক বা শেয়ার করে দিবেন। আর আমরা সর্বোত্তমই আপনাদের মাঝে ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসি যেন আপনারা সেটা ঘরে বসে কাজে লাগাতে পারেন। তো আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ব্যবহার করা যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।